আর্ট আমার একটা হ্যাবিট, নর্মালি আমি আর্ট করি, কিন্তু এভাবে কখনো রাস্তায় দাঁড়ায় বাহিরে দেওয়ালে করা হয় নাই আমার, এটাই ফার্স্ট। অভিজ্ঞতাটা ভালোই ছিল, কিন্তু এখন আমার ফোনটা চুরি হয়ে গেছে। এখন এখন আমার কিছুই ভালো লাগতেছে না।
কি ফোন ছিল?
স্মার্টফোন, রেডমি।
এখানে রাখা অবস্থায় চুরি হয়েছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, মানে ব্যাগের পার্স ব্যাগের ভিতরে ছিল, এন থেকে চুরি করে নিয়ে গেছে। আমি জাস্ট পানি আনতে গেছি, পানি শেষ হয়ে গেছিল, এর মাঝখানে। অবশ্যই ভালো, ডিজার্ভ করে আরো ভালো হবে দিন দিন, কারণ এখন ছাত্র ছাত্র সমাজ নামছে, অবশ্যই আমরা আরো মানে বেটার ডিজার্ভ করি। দেশটাকে সুশৃঙ্খল করা, দেশে শান্তি ফিরিয়ে আনা এবং মানে সকল মানুষের মাঝে যে সামঞ্জস্য, এটা বজায় রাখা।
আমাদের এটা খুবই ভালো লাগতেছে, আমাদের দেশের জন্য আমরা করতে পারতেছি, এটা আমাদের গর্ব করা দরকার। আমরা সবাই মিলে এগুলো করতে চাই, সবার সহযোগিতা চাই। অভিজ্ঞতা বলতে আমরা তো স্কুলে মোটামুটি টুকটাক করছি, বাট এটা তেমন একটা অভিজ্ঞতা মনে হয় না, কারণ কাগজে আর ওয়ালের মধ্যে তেমন একটা ডিফারেন্ট নাই, মানে আমাদের সেম সেমই মনে হয়, কোনো ডিফারেন্ট হয় না। এই পর্যন্ত এখানে করছি আমরা, আমাদের স্কুল ক্যাম্পাস মানে প্রোগ্রেসিভের সামনে করছি, টাউন হল করছি। আমরা সবই মানে দেশ এগুলো পতাকা নিয়ে দেন, এগুলো লেখালেখি নিয়ে এগুলাই, মানে আর কি আমাদের যে আন্দোলনটা ছিল, এই আন্দোলনে যে মুগ্ধ ভাইয়া শহীদ হয়েছে, ভাইয়াদেরকে নিয়ে এগুলাই।
আসলে আমি কখনো ভাবি নাই যেভাবে রাস্তার দাঁড়িয়ে ওয়ালে পেন্টিং করবো, তারপরে আমরা বিভিন্ন মানে প্রতিবাদমূলক লেখা লিখবো, কিন্তু এই কোটা আন্দোলনের পরে এই সুযোগটা আমরা পেয়েছি। তরুণদের মানে জাগরণ নিয়ে অনেক কিছু লেখার একটা সুযোগ পেয়েছি, খুবই ভালো লাগছে এটা। না, আসলে অতীতে এরকম দেয়ালে আর্ট করার কোনো অভিজ্ঞতা ছিল না, এই প্রথমবারই করছি, কিন্তু ভালো লাগছে আসলে করে। বিশেষ করে সরকারের মানে স্বৈরাচারী সরকারের প্রতিবাদে আমরা লিখতে পেরে খুবই আনন্দিত। আর হচ্ছে যারা কোটা আন্দোলনের সমন্বয়ক ছিলেন, যারা করেছেন, তাদের প্রতি আমাদের শ্রদ্ধাটা আমরা প্রকাশ করতে পারছি, এটা করে ভালো লাগছে। আসলে যারা আন্দোলন করছিল তাদেরকে পানি দান করার বিষয়টা আসলে খুবই একটা স্পর্শকাতর একটা বিষয়। সে যে পানি দান করছিল, হঠাৎ করে তাকে মেরে ফেলা হয়, এটা মানে জনগণের হৃদয়ের ভিতরে এটা আঘাত করেছে যে একজন পানি দিচ্ছিল তাকে মেরে ফেলা হয়েছে, এটা আসলে খুবই স্পর্শকাতর একটা ব্যাপার। তাই আমরাও চাচ্ছিলাম যে মুগ্ধর এই পানি লাগবে পানি রেখাটা আমরা এখানে করতে, এটা আমরা আসলে ফুটিয়ে তুলতে চাই ভাবে যে জনগণকে যে সাহায্য করছিল তাকে হঠাৎ করে এভাবে মেরে ফেলাটা খুবই অন্যায় একটা ব্যাপার, তাই আমরা এটা ফুটিয়ে তুলতে চাই দেয়ালের মাধ্যমে।
মানে এটা অনেক ভালো। আগে যে অন্যায় অত্যাচার হতো এটা তো এখন আর নেই। শিক্ষার্থীরা ট্রাফিক পুলিশের দায়িত্ব পালন করছে, রাস্তায় রাস্তায় পেন্টিং করছে, আসলে এটা তো আমাদের জন্য অনেক ভালো। আর এই পেন্টিং করতে আমরা অনেক মানে ভালো ভালো হচ্ছে, মানে আমরা অনেক মজা পাচ্ছি এটা করে। তারা এটা করতে পেরেছে যে এটাই অনেক কিছু। যেই সরকারকে অনেকে নামাতে পারেনি এই অত্যাচারী শেখ হাসিনাকে, আমাদের প্রজন্ম তো এটা নামাতে পারে, এটাই তো আমাদের জন্য অনেক কিছু। এটা আমাদের তরুণ প্রজন্মের জন্য একটা উজ্জ্বল একটা বার্তা, যেটা ভবিষ্যতে অবশ্য আরো আমাদের দেশকে অনেক এগিয়ে নিয়ে যাবে। আমাদের দেশ অন্যান্য পৃথিবীর উন্নত দেশগুলো কাতারে থাকবে, এটাই আমরা চাই ভবিষ্যতে। আহ তারা এখনো পর্যন্ত ভালো এবং ভবিষ্যতে যাতে আমাদের দেশকে আরো উন্নত দিকে নিয়ে যায় আমরা সেটাই চাই। আর আমাদের মধ্যে তারা অবশ্যই ভালো।
ভালো করবে এটা মনে হয়।
আসলে সবাই করতে পারছে, আমি এখানে অংশগ্রহণ করতে পারছি, খুবই ভালো লাগছে। আসলে নিজের একটা অবদান আছে এখানে, এটা আমি তুলে ধরতে পারছি, খুবই ভালো লাগছে আমার। আমার আব্বু আম্মু আমাকে বলছে যে সবাই আর্ট করছে, তুমি করছো না কেন? আমি বললাম আম্মু আমি কোথায় করবো? বলছে এখানে করো, তুমি এখানে তো অনেক ঢল ফাঁকি। আমরা বোঝাচ্ছি যে আমরা আগে হচ্ছে মানে চুপ চুপ করে থাকতাম, কোনো প্রতিবাদ করতাম না। এখানে এখানে প্রবাদ বাক্য লেখা হবে যে তোমরা এখন এই বৈষম্য বিরোধী চলে গিয়েছে, এখন তোমরা নিজের যা মতামত আছে সব শেয়ার করো। এটাই, এটা দিয়ে এটাই বোঝাতে চাই।
আসলে এগুলো করতে অনেক ভালো লাগছে যে আমরা যে করছি, বাচ্চারাও দেখছে, ওরা উৎসাহিত হচ্ছে আমাদের দেখে, সব মিলে ভালোই। প্লাস ড্রয়িং এর প্রতি আমার একটা উৎসাহ ছিল আগে থেকেই, করতাম, এখন করতেছি, ভালো লাগতেছে। মানুষ দেখবে, জানবে, বুঝবে যে এগুলো আমরা আঁকছি, বাচ্চারা করছে, এই ভালোই। হ্যাঁ, ড্রয়িং করছি, প্রতিযোগিতা দিচ্ছি, এরকম হইছে মোটামুটি, অত একটা না করছি না। দেওয়ালে করার অভিজ্ঞতা নাই। আমি বিভিন্ন মানুষের ছবি আঁকতাম, স্কেচ করতাম, এই আর্ট টার্ট করতাম। এখন দেয়ালে করতেছি, আমার একটা মজা লাগতেছে।
আমরা আসলে আন্দোলন করতে পারি নাই, আমরা বাসাতেই ছিলাম। আর তবু আমাদের ভালো লাগছে যে আমরা এখন মানে মনের আনন্দে আর্ট করতে পারতেছি। এখন আমাদের মানে দেশটাকে নিজেদের মনে হইতেছে আমরা এখন স্বাধীন। আমাদের অনেক ভালো লাগছে, বাট আমরা কখনো দেয়ালে আর্ট করি নাই, বাট আমরা আর্ট করতে এখন আমাদের ভালোই লাগতেছে।
মুষ্টিবদ্ধ হাত মানে এখানে একটা প্রতিবাদ বোঝানো হয়েছে, কোনো অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদকে এটা তুলে ধরা হয়েছে। এখানে আমরা স্লোগান দিব, এরপর আগে পরাধীন ছিলাম, এখন অবশ্যই স্বাধীন। আর এটা আঁকতে অবশ্যই আমাদের এখন ভালো লাগছে, আর সবাই উৎসাহ করছে আমাদের।